দর্শক আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা খবর। আপনারা জানেন যে আমেরিকা চোদ্দ দিনের আলটিমেটাম দেওয়ার পরেও ইরানে দুই দিনের মাথায় আক্রমণ করে এবং তারা দাবি করছে যে তারা তাদের যে পারমাণবিক স্থাপনা কেন্দ্রগুলো রয়েছে সেগুলো পুরোপুরি ধ্বংস করতে পেরেছে এবং তারা এটাও বলছে যে তাদের আর কোনো পারমাণবিক স্থাপনা বাকি নেই। ইতিমধ্যে ইরান কিন্তু সাথে সাথেই ঘোষণা দিয়েছে যে তারা তাদের পারমাণবিক স্থাপনা থেকে যত সরঞ্জাম ছিল সবকিছু আগেই সরিয়ে নিয়েছে। ইতিমধ্যে ইরান ইসরায়েলে ব্যাপক পরিমাণে আক্রমণ করেছে এবং নতুন নতুন অস্ত্র সরঞ্জাম দিয়ে বা তৃতীয় প্রজন্ম চতুর্থ প্রজন্মের অস্ত্র দিয়ে আক্রমণ করতেছে। এতে করে কিন্তু ইসরায়েল ব্যাপক ক্ষতির মুখে পড়ছে। এছাড়াও একটি ঘোষণা এসেছে রাশিয়ার পক্ষ থেকে। তারা ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন যে তারা ইরানকে পারমাণবিক অস্ত্র দিবেন। অনেকগুলো নিউজ পেপার এটা নিয়ে নিউজ করেছে। কালবেলার শিরোনামে বলা হয়েছে, ইরানকে পরমাণু অস্ত্র দিতে প্রস্তুত বিভিন্ন দেশ। মধ্যপ্রাচ্যে ইরান কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি দেশ, বিশেষ করে চীন এবং রাশিয়ার কাছে। তো বিশেষ করে এদের কিন্তু প্রধান মিত্র দেশ হচ্ছে এই রাশিয়া, চীন, পাকিস্তান, উত্তর কোরিয়া, তুরস্ক। এরা কিন্তু সব সবার সাথেই কিন্তু একটা ভালো সম্পর্ক রয়েছে। ইতিমধ্যে তারা ঘোষণা দিয়েছে যে তারা পারমাণবিক অস্ত্র দিবে ইরানকে। তো বিস্তারিত যেটা বলা হয়েছে, ইরানে যুক্তরাষ্ট্রের সামরিক হামলার পর কয়েকটি দেশ তেহরানকে সরাসরি পরমাণু অস্ত্র সরবরাহে প্রস্তুত রয়েছে বলে দাবি করেছে রাশিয়ান সাবেক প্রেসিডেন্ট ও নিরাপত্তা কাউন্সিলের উপপ্রধান দিমিত্রি মেদভেদেভ। রোববার টুইটারে এক পোস্টে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্র ইরানে যেসব স্থাপনায় হামলা চালিয়েছে তাতে যে লক্ষ্য অর্জনের কথা ট্রাম্প বলেছিলেন বাস্তবে হয়েছে তার ঠিক উল্টো। এসব হামলার ফলে পারমাণবিক পদার্থ সমৃদ্ধিকরণ এখন বলা যেতেই পারে। ইরানের পরমাণু অস্ত্র উৎপাদনের পথ আরও সুগম হয়েছে। তিনি আরও বলেন, বেশ কয়েকটি দেশ এখন ইরানকে সরাসরি অস্ত্র, তাদের নিজস্ব পরমাণু ওয়ারহেড সরবরাহ করতে প্রস্তুত রয়েছে। মেদভেদেভ দাবি করেন, যুক্তরাষ্ট্রের হামলার পর ইরানের রাজনৈতিক নেতৃত্বে আরও শক্তিশালী হয়েছে। যারা আগে সরকারের প্রতি নিরপেক্ষ ও বিরূপ মনোভাব পোষণ করত, তারাও এখন দেশটির আধ্যাত্মিক নেতৃত্বের চারপাশে ঐক্যবদ্ধ হয়ে উঠেছে। এদিকে রাশিয়ান পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে যুক্তরাষ্ট্রের হামলার তীব্র নিন্দা জানিয়েছে। সার্বভৌম সার্বভৌম এই রাষ্ট্রের ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র ও বোমা হামলা চালানো আন্তর্জাতিক আইন, জাতিসংঘ সনদ ও জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সিদ্ধান্তের চরম লঙ্ঘন। বিবৃতিতে আরও বলা হয় যে আমরা এই আগ্রাসনের অবসান চাই, রাজনৈতিক কূটনৈতিক পন্থায় ফিরে আসার জন্য সংশ্লিষ্ট পক্ষগুলোর প্রতি আহ্বান জানাই।
এটা হচ্ছে তাদের বক্তব্য। তবে এই হামলার ফলে ইরানের যে জনগোষ্ঠীগুলো ছিল তারা কিন্তু আগে ততটা একত্ববদ্ধ ছিল না এই খামেনির সাথে। এখন এই হামলার পরে তারা কিন্তু ঘোষণা দিয়েছে যে আমরা খামেনির পাশে আছি এবং যতদিন পর্যন্ত থাকা প্রয়োজন এবং এই সংঘাতের শেষ না হবে ততদিন পর্যন্ত আমরা খামেনির পাশে থাকব। অনেকেই বলছেন যে এই যুদ্ধ তৃতীয় বিশ্বযুদ্ধের দিকেও গেলে যেতে পারে। এছাড়াও ইরান চাইলে আরও বেশ কিছু পদক্ষেপ নিতে পারে, বিশেষ করে তাদের হরমুজ প্রণালী বন্ধ করার মতো কাজ তারা করলে করতে পারে। এখন দেখার অপেক্ষায় এই পরিস্থিতি সর্বশেষ কোন দিকে যায়। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।